আগামীতে প্যালেস্টাইনপন্থী আন্দোলনের নতুন রূপরেখা কী হবে তা নির্ধারণে শিক্ষার্থী এবং অধিকার কর্মীদের তিন দিনব্যাপী সম্মেলনের শেষ দিন আজ। দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ দমনে প্রশাসনের কঠোর বাধার মুখে মিশিগানের ডিট্রয়েটে সম্মেলনের আয়োজন করা হয়েছে। এ সম্মেলনে অন্তত সাড়ে তিন হাজারের বেশি শিক্ষার্থী অংশ নিয়েছে।
দেশজুড়ে ক্যাম্পাসগুলোতে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ প্রশাসনিক বাধায় কিছুটা স্তিমিত হয়ে পড়েছে। এ অবস্থায় gaza যুদ্ধ নিয়ে নিজেদের অবস্থান জানান দিতে ভিন্ন কৌশল অবলম্বন করছেন আন্দোলনকারীরা। তারই অংশ হিসেবে মিশিগানের ডিট্রয়েটে আয়োজন করা হয়েছে তিন দিনের এই বিশেষ সম্মেলন। উদ্দেশ্য প্যালেস্টাইনে যুদ্ধ হত্যা বন্ধের লক্ষ্যে কর্মপদ্ধতি ও প্যালেস্টাইনপন্থী আন্দোলনের পরবর্তী ধাপ নিয়ে কৌশলগত অবস্থান ঠিক করা। গত শনিবার শুরু হয় এই সম্মেলন। অন্তত সাড়ে তিন হাজার শিক্ষার্থী অংশ নিয়েছে এতে। সম্মেলনে বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার সহ বেশ কিছু সেশন আয়োজন করা হয়েছে। গণমাধ্যমে সীমিত পরিসরে gaza যুদ্ধের খবর পরিবেশন, এ যুদ্ধ নিয়ে মানুষের গতানুগতিক ধারণা, ক্যাম্পাসে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ, ইহুদিবাদ, সাম্রাজ্যবাদীদের অস্ত্র নিষেধাজ্ঞা সহ বিভিন্ন বিষয় উঠে আসে আলোচকদের বক্তব্যে। এসব আলোচনা ছাড়াও শিল্প, সাহিত্য, সংস্কৃতি উপজীব্য করে প্যালেস্টাইনবাসীর স্বাধীনতার আকাঙ্ক্ষা তুলে ধরা হয় সম্মেলনে। শিল্পকেই এখন নিজেদের অস্ত্র বলে মনে করেন প্যালেস্টিনিয়ান লেখক হিম হাওয়ার্ড। তিনি বলেন, শিল্প সংস্কৃতির মাধ্যমে একটি দেশের আবেগ, রাজনৈতিক সংগ্রাম সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছানো যায়।
It comes from a place of the people's emotional and, and, and political connection to the struggle.
সম্মেলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলছেন, সারা বিশ্ব দেখেছে কিভাবে বাইডেন প্রশাসন মারধর, গ্রেপ্তার, বহিষ্কার সহ নানা রকম হুমকি দিয়ে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ দমন করছে। এই অবস্থায় এই আন্দোলনকে কেবল ক্যাম্পাসে সীমাবদ্ধ না রেখে আরও বড় পরিসরে ছড়িয়ে দিতে চায় আন্দোলনকারীরা। স্টুডেন্ট ফর জাস্টিস ইন প্যালেস্টাইনের সদস্য সালমা হামামি বলেন, প্রতিবাদের কৌশলগত নানা দিক নিয়ে আলোচনা হয়েছে এখানে, যা তারা বাস্তবেই প্রয়োগ করতে চান।
Our experiences and what we've seen be successful and what we've seen, you know, could improve a little bit more.
আয়োজকরা বলছেন, ভিসা জটিলতার কারণে মধ্যপ্রাচ্যের অনেক দেশের শিক্ষার্থীরা এই কনফারেন্সে অংশ নিতে পারেননি। প্রশাসন সমর্থন করুক বা না করুক, আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার আয়োজকদের। Khadijatul Kubra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।